Guys, আবার একবার চলে এলাম সেই ডানকুনি আর এন অটোমোবাইলে, দেখতেই পাচ্ছ। তো আমি যখনই ভিডিও নিয়ে আসি কিছু না কিছু অফারের জন্য নিয়ে আসি ভিডিও। তো আজকে স্পেশাল ভালো ভালো বাইক দেখাবো তোমাদেরকে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দাদা নয়নদাকে আমি ডেকে নেবো। দাদা কেমন আছো বলো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আবারও অনেকদিন পর তোমার শপে দেখা সাক্ষাৎ হলো।
অনেক দিন পর। একদম একদম একদম।
তো আজকে আমাদের ভিডিও মানে অফার তো থাকবেই,
হ্যাঁ, আমাদের তো সামনে দাদাদের তো পুজো আসছেই, পুজোর পুজোর অফারে এবারে সব থেকে বড় অফার যেটা আমরা কোনোদিন দিইনি, এটাই ফার্স্ট দিচ্ছি।
পুজো আসছে, বিশ্বকর্মা পূজা। হ্যাঁ আচ্ছা
প্রত্যেক গাড়িতে নাম চেঞ্জ ফ্রি, আদার্স কোনো অফার নেই, নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি, কোনো বার্গেটিং করবে না, একদম যে চ্যানেলের নাম করে আসবে প্রত্যেক গাড়ির নাম চেঞ্জ ফ্রি, বার্গেটিং করলে হবে না, যে গাড়ির দাম বলবো সেই দামে গাড়ি নিলে নাম চেঞ্জ আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো।
আচ্ছা, তাই নাকি? বাহ, দারুণ একটা সুযোগ। হ্যাঁ আচ্ছা একদম। তো নয়নদা, প্রথমে আমার ভিউয়ারদের একটু ঠিকানাটা বলে দেওয়া হোক।
একদম একদম। এটা আমাদের হচ্ছে, এটা আমার ফার্স্ট শোরুম, এটা আমার কালীপুর মিরগালা বেনারস রোড, রুটি বেকারির অপোজিটে। ফোন আমাকে ফোন করলে আমি টোটাল ডিটেলস দিয়ে দেবো। যদি কেউ ট্রেনে আসে ডানকুনি স্টেশনে নামতে হবে, স্টেশনে নামলে আমি ডিটেলস টোটাল দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, তো এখানে গাড়ির ওপর ফাইন্যান্সের সুবিধা আছে তো?
একদম, হ্যাঁ একদম। ফাইন্যান্স আমাদের আমাদের মোটামুটি এক থেকে দেড় ঘন্টায় ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে বাইক বাজার ফাইন্যান্স হয়, ইনস্ট্যান্ট ফাইন্যান্স করে ছেড়ে দেবো।
আচ্ছা, মোটামুটি যে কোনো বড় বাইকের মধ্যে ডাউন পেমেন্ট কতটা, কত পার্সেন্টেজ দিতে হবে?
একদম। আমাদের দেখুন ডাউন পেমেন্ট যতটা বেশি করবে ততটাই কাস্টমারের ভালো।
কত?
ধরুন এই গাড়িটার দাম এক লাখ টাকা, কাস্টমার যদি মনে করে পঁচিশ হাজার টাকা কি কুড়ি হাজার টাকা ডাউনে গাড়ি নেবে, তো আমরা লোন করে দেবো, কিন্তু ইএমআইটা অনেক বেশি পড়ে আর সুদটাও অনেকটা পড়ে।
একদম। হুম হ্যাঁ, একটু চাপ হয়ে যাবে একদম।
এটা যখনই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ডাউন করবে তখন বছরে আট হাজার ন হাজার টাকা সুদ যাবে।
হুম হুম আচ্ছা, তো আর এন অটোমোবাইল মানে সবসময় ঝলক থাকে, ঝলক।
একদম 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 একদম।
আর গাড়ি তো প্রায় একশো প্লাস স্টক থাকে, অসুবিধে কারো হবে না। বিভিন্ন রকম বাইক আছে, মাইলেজ বাইক থেকে শুরু করে নিয়ে এ টু জেড বাইক
এ টু জেড আমার কাছে এক্সেল হান্ড্রেড থেকে শুরু করে একদম জিটি থেকে শুরু করে সব রকম গাড়ি পাবে।
সব রকম অ্যাভেলেবেল থাকে।
একদম একদম একদম।
তো আমরা দেরি করব না, আমরা তাহলে ডাইরেক্ট এবার দেখা শুরু করে দিই কেমন কি আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়্যাল এনফিল্ড।
এখান থেকেই শুরু হোক। একদম। এটা আপনার আছে ক্লাসিক থ্রি ফিফটি,
হুম
এটা আপনার ক্লাসিক থ্রি ফিফটি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, তেইশের এন্ডের।
হুম
এটা আপনার দু লাখ টাকা দাম আছে, এটা নাম চেঞ্জ নিয়ে এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা, একদম নতুন কন্ডিশন, শোরুম পিস গাড়ি আছে।
একদম শোরুম পিস গাড়ি, কম চলা গাড়ি আছে একদম।
আচ্ছা, নেক্সট
এটা আপনার আছে রিবন আছে, এটাও আপনার বাইশের লাস্টের একদম কম চলা গাড়ি, শোরুম পিস গাড়ি আছে।
রিবন আছে। আচ্ছা
নাম চেঞ্জ নিয়ে আপনার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পাশেরটা
একদম। পাশেই রয়েছে অ্যাপাচি ফোর বি, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে আটাত্তর হাজার টাকা।
এটা একদম শোরুম কন্ডিশন পুরো গাড়ি,
একদম। আমরা আশি হাজার টাকা নাম চেঞ্জ ছাড়া বিক্রি করি, এটা আপনার করে দেবো আটাত্তর হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
দেখতেই পাচ্ছ। আটাত্তর হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে মাত্র।
একদম বারো হাজার কিলোমিটার চলা আছে। একদম।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার রয়েছে, এটাও আপনার পঁচিশের অ্যাপাচি অ্যাপাচি ফোর বি, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বারো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বারো হাজার।
একদম।
আচ্ছা, পাশেরটা
পাশেই রয়েছে বাইশের অ্যাপাচি, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, পুজোর জন্য একদম স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম পুজোর জন্য একদম বাম্পার অফার, একদম একদম।
আচ্ছা, পাশেরটা
এটা আপনার এনএস একশো পঁচিশ, সাতাশশো কিলোমিটার চলা, তেইশের লাস্টের চব্বিশ বলা যায়, নাম চেঞ্জ নিয়ে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
একদম।
এটা তো আরো একদম শোরুম কন্ডিশন।
পাশে রয়েছে আট মাসের রাইডার আছে, সব একদম বেছে বেছে গাড়ি তোলা।
বাহ,
এটা আপনার আট মাসের রাইডার আছে, নাম চেঞ্জ নিয়ে এটা নব্বই হাজার টাকা।
দেখতেই পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখো, নতুন গাড়ি নিয়ে আর এই গাড়িটা নিয়ে মানে সেম ব্যাপার
একদম একদম শোরুম পিস গাড়ি, একদম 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 একদম। প্রত্যেক কটা গাড়ি আমরা কোয়ালিটি মেনটেন করে ব্যবসা করি একদম।
একদম। আচ্ছা, এখানে আরেকটা দুর্দান্ত পিস দেখতে পাচ্ছি আমরা, হান্টার।
এটা আপনার হচ্ছে রাইট, এটা হচ্ছে আপনার হান্টার দু হাজার তেইশের গাড়ি, কম চলা গাড়ি আছে। এটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জাস্ট গাইস প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ, যার কারণে এখানে গাড়িগুলো কিন্তু একটু ভিজে আছে, ঠিক আছে?
একদম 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 একদম।
বাকি কোনো সমস্যা নেই গাড়ির মধ্যে, গাড়িগুলো জাস্ট একটু ভিজে গেছে।
আমার নিজস্ব সার্ভিস সেন্টার, কোনো চাপের কোনো বিষয় নেই। গাড়ি কোনো রকম ছ মাসের মধ্যে প্রবলেম হলে সম্পূর্ণ ফ্রিতে আমরা কাজ করে দিই।
আচ্ছা, একদম মানে ঘরের সার্ভিস যাকে বলে, তাই তো?
একদম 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 একদম।
একদম। আচ্ছা, এখানে বাগমান একটা দেখতে পাচ্ছি আমরা,
ওটা আপনার তেইশের বাগম্যান আছে, নাম চেঞ্জ নিয়ে ওটা আপনার দাম পড়বে অষ্টআশি হাজার টাকা। বিটি মডেল আছে একদম, হ্যাঁ ব্লুটুথ মডেল।
অষ্টআশি হাজার টাকা। আচ্ছা, ব্লুটুথ মডেলটা আছে। আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি স্কুটি, খুব বড় সাইজের,
এটাও আপনার চব্বিশ পঁচিশের চব্বিশ পঁচিশের অ্যারক্স আছে, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
একদম।
ওকে, পাশের
এটা আপনার চব্বিশের Apache four V two hundred, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বারো হাজার টাকা।
হুম, বাহ,
একদম দাম বার্গেনিং করবে না, কম রেট কম কম করেই বলছি।
একদম কম করেই বলা হচ্ছে, যেহেতু সামনে বিশ্বকর্মা পুজো উপলক্ষে একদম একটা অফারের মধ্যেই হচ্ছে, পুজো সব পড়েছে
একদম একদম একদম। বিশ্বকর্মা পুজোর সাথে পুজোও আছে, এই মাসেই সবগুলো পড়েছে, তার জন্য একদম বাম্পার অফার। পুজো অবধি একদম নাম চেঞ্জ ফ্রি।
পুরো ফ্রি একদম।
একদম আপনার চ্যানেলের নাম করে আসলে পুজো অবধি নাম চেঞ্জ ফ্রি। এটা আপনার আছে সতেরো না আঠেরো পালসার দেড়শো আছে, এটা আপনার দাম পড়বে নাম চেঞ্জ নিয়ে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একদম।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ড,
এটা হ্যাঁ, এটা আপনার এটা এটা আপনার রয়েছে দু হাজার তেইশের বুলেট থ্রি ফিফটি, এটা আপনার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, নাম চেঞ্জ নিয়ে।
হুম, এক লক্ষ পঁচাশি হাজার, নাম চেঞ্জ নিয়ে, যে কটা গাড়ির নাম চেঞ্জ নিয়েই কিন্তু বলছে দাদা।
একদম হ্যাঁ, প্রত্যেক কটা গাড়ি। এটা আপনার এনএস একশো পঁচিশ দু হাজার বাইশের গাড়ি, বাইশের লাস্টের, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, ওকে।
একদম
তো নঈমদা, এখানে আমরা যে কটা গাড়ি দেখলাম তো একদম বেস্ট বেস্ট কোয়ালিটি গাড়ি দেখলাম।
একদম একদম একদম। আমার কাছে গোডাউনে বলুন, এই শোরুমে বলুন, ওই শোরুমে বলুন, কোয়ালিটি মেনটেন করে।
তো এটা কি আমরা ফার্স্ট শোরুমের ভিডিওটা করলাম, তাই তো?
এটা আমার ফার্স্ট শোরুম, একদম এটা আমার ফার্স্ট শোরুম।
তো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট শোরুম নঈমদার। তো বাকি বাইরে খুব পরিমাণ বৃষ্টি হচ্ছে বলে আমরা এই মুহূর্তে শো মানে শুট করতে পারছি না।
হ্যাঁ, বিরাট বৃষ্টি হচ্ছে, তারপরেও গাড়ি সাজানো, একদম একদম।
গাড়ি সাজানোর ব্যাপার আছে, দেখতেই পাচ্ছ গাড়ি আরো স্টকে অনেকই আছে, জাস্ট এখন সাজানো হয়নি বাকি।
প্রচুর গাড়ি গোডাউনে আছে, গাড়ি বের করার একদম, হ্যাঁ ওটাই।
আর যেটা হচ্ছে গাড়ির মধ্যে মোটামুটি যদি বার্গেনিং করে কেউ, সেটা করতে
দেখো বার্গেনিং করলে আমি যে নাম চেঞ্জ, একটা নাম চেঞ্জে তো খরচা আছে, কাস্টমার কাউকেই যেতে হয় না, নন সেলারে নাম চেঞ্জ করে দিই, মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচা আছে, সেটা সম্পূর্ণ ফ্রিতে।
একদম হুম হুম আচ্ছা
তারপরে যদি নাম চেঞ্জের মধ্যে কেউ যদি এই যে এই না যে গাড়িতে দাম বেশি বলে বার্গেনিং করে দাম কমানোর জন্য নাম চেঞ্জ ফ্রিতে সেরকম বিষয় নয়।
হুম হুম, না সেরকম কিছু নয়।
আগের ভিডিও দেখলে আমার তো আরো ভিডিও হয়, ভিডিও চেক করলে বুঝতে পারবেন দামের সাথে ভিডিওতে নাম চেঞ্জ সম্পূর্ণ আলাদা একদম।
হুম হুম, একদম আলাদা। আচ্ছা, মোটামুটি কতদিনের মধ্যে এটা সলভ হবে?
গাড়ি যদি ক্যাশে গাড়ি নেয়, শনি রবি বাদে যে কোনো দিন গাড়ি নিক, তারপরের দিন নাম চেঞ্জ হয়ে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে নাম চেঞ্জ করে দিই আমি একদম।
আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা এটা ফার্স্ট শোরুমের একটু লুকটা দেখালাম, এখানে যে কটা গাড়ি আছে দেখিয়ে দিলাম।
এটা আমার, হ্যাঁ একদম, হ্যাঁ। এর পরের ভিডিওতে আমার সেকেন্ড শোরুমটা দেখাবো, সেকেন্ড শোরুমটা দেখাবো একদম একদম।
এর পরের ভিডিওতে কিন্তু আমরা সেকেন্ড শোরুমের ভিডিও মানে দেখাবো গাড়িগুলো, সেখানে কিন্তু আরো ঝলক বেশি থাকবে এবং স্টকও বেশি আছে।
অনেক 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 একদম। ওখানে ওখানে জায়গাটা স্পেসটা অনেকটা বড়, এখানে জায়গাটা শর্ট, বুঝতেই পারছো রাস্তার ওপর যতটা দেখানো।
আচ্ছা
এবারে গোডাউন যদি সম্ভব হয় নেক্সট টাইম গোডাউনটাও দেখাবো আমার একদম।
আচ্ছা, অবশ্যই। আর যারা ট্রেন পথে আসবে তারা কিভাবে আসবে একটু বলে দিলে ভালো হয়।
ডানকুনি একদম শর্ট, যদি ট্রেনে আসে ডানকুনি স্টেশন আসতে হবে, যেখান থেকেই আসুক, কোলাঘাট থেকে আসুক, বর্ধমান থেকে আসুক, আমাদের এদিকে বাঁকুড়া থেকে আসুক, যেদিক থেকে আসুক, ডানকুনি স্টেশনে নামবে, আমায় ফোন করবে, এ করে নেবো, রিসিভ করে নেবো।
হুম, যেদিক থেকেই হোক। হুম
আর যদি কেউ কোলাঘাটের দিক থেকে বাসে করে আসে, কোনাহাই রোড নামতে হবে, কোনাহাই রোড থেকে যে কাউকে বললে জগদীশপুর দেখিয়ে দেবে, জগদীশপুর থেকে যে কাউকে বললে R N auto second hand bike showroom দেখিয়ে দেবে।
হুম,
আর যদি এদিকে আমাদের আরামবাগ বাঁকুড়ার দিক থেকে আসে, কালীপুর মোড়ে নামতে হবে, কালীপুর মোড় থেকে আমার দোকান দু মিনিট একদম
আচ্ছা, তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে এন্ড করছি।
একদম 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 একদম
আমরা নেক্সট ভিডিও নিয়ে আসছি অন্য আরেকটি শোরুমের। নঈমদার একটা শোরুম নয়, দুটো শোরুম আছে, তার সাথে সাথে গোডাউনেও প্রচুর গাড়ি আছে, তাই না?
একদম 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 অনেকটা লং হয়ে যাবে।
যে আমরা যদি পুরো দেখাতে যাই ভিডিও অনেক লেন্থ হয়ে যাবে, যাতে তোমরা পছন্দ করবে না ভিডিও।
হ্যাঁ একদম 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 একদম
আমরা ছোট ছোট পার্ট পার্ট করে দেখাবো যাতে তোমাদের সুবিধে হয় দেখতে, এবং তোমরা বেশি বেশি করে ভিডিওটাকে একটু শেয়ার করবে সকলের মাঝে, যারা এই ধরনের ভিডিও খোঁজে তারা যেন দেখতে পায়।
একদম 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 অবশ্যই। হ্যাঁ
তো সবাই তো গাড়ি খোঁজে, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
ওটাই।
আর নঈমদার কাছে যে কটা গাড়ি দেখলাম এগুলো কি ফার্স্ট ওনার থাকে?
আমার কাছে ninety five percent first owner, যেগুলো সেকেন্ড ওনার থাকে আমরা বলে দিই, এই না যে সেকেন্ড ওনার থার্ড ওনার গাড়ি কিনে এনে দিয়ে দেবো কাস্টমারকে ফার্স্ট ওনার বলে, সেরকম কোনো বিষয় না, যেটা যা থাকে একদম কমপ্লিট বলে দিই।
ফার্স্ট ওনার গাড়ি থাকে, তাই তো বলে দেওয়া হয়। আচ্ছা,
আর নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়ি, দু চারটে পাঁচটা গাড়ি হয়তো এক্সচেঞ্জে সেকেন্ড ওনার ওঠে, সেগুলো আমরা কাস্টমারকে বলে দিই।
হুম, ফার্স্ট ওনার, হুম,
আর আমরা লোকাল আরটিও না, লোকাল আরটিওর গাড়ি বেশি বিক্রি করি।
আচ্ছা,
আর যেতীয় কলকাতা কলকাতা নাম্বার কোনো রকম গাড়ি কিনি, অনারের থেকেই কিনি, আমরা কোনো বাইরের কোনো থার্ড পার্সন গাড়ি আমরা তুলি না।
হুম হুম,
একদম একদম
একদম একদম ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।
একদম একদম Hmm.
Thank you.